মেদিনীপুরের গেট বাজারে বিধ্বংসী আগুন, পুড়ে ছাই পাঁচটি দোকান। আগুনে দগ্ধ হয়ে মৃত্যু এক শিশুর। ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য। বৃহস্পতিবার মধ্যরাতে মেদিনীপুর শহরের গেট বাজারে হঠাৎই বিধ্বংসী আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যে পুড়ে ছাই হয়ে যায় বাজারের মধ্যে থাকা 5 থেকে 6টি দোকান। আগুন লাগার খবর পেয়ে ছুটে আসে এলাকার মানুষ। সে সময় একটি দোকানে থাকা গ্যাসের সিলিন্ডার ব্লাস্ট করে লাগে এক শিশুর গায়ে। শিশুকে উদ্ধার করে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের দুটি ইঞ্জিন। এখন আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হলেও ঘটনায় ব্যাপক ক্ষতি হয়েছে বলে মনে করা হচ্ছে। শর্ট সার্কিট থেকে আগুন বলে প্রাথমিক অনুমান দমকলের।
ওই আগুন ধরে গেছিল, কোনো দুর্ঘটনা এসে বাচ্চাটার গায়ে পড়ে গেছে আর কি।
হ্যাঁ, ওরা তো করবে, ওদের তো ভিড় ঘটনা।
হ্যাঁ, ওই সকাল 3:30 ধরুন, 3:30 4টা ধরুন। টাইম তো জানা নেই, ওইসব বিপদে গিয়ে টাইম দেখে রাখতে পারি,
কিভাবে আগুনটা লাগলো?
তাও জানা নাই
আপনাদের ঘরে
আমরা সবাই উঠেছি, পাড়ার লোক যে আগুন ধরেছে বলে ছুটেছি, ওই দেখছি আগুন ধরেছে।
আমাদের ভাই। আমরা ওটা তো একটা দোকান, পাড়ার লোক যারা আগে দেখেছে চেঁচাচ্ছে, আমাদের উঠতে উঠতে বাচ্চা মানুষ ঘুমের ঘর কাটেনি, কোন রকম টেনে টেনে এনেছি, আস্তে আস্তে গায়ে পড়ে গেছে। ওই গ্যাসটা বাস্ট হয়ে এই হাতে এইগুলো সবে পড়ে এ হয়ে গেছে। 8 বছর।
এই এতগুলো দোকান, কতগুলো দোকান মোটামুটি আপনারা
তাও তো গোটা আষ্টেক দোকান বাড়ি সব পুড়েছে, গোটা আষ্টেক দোকান তো পুড়েছে।
এখানে তাও গোটা বেশি হবে যে কম নাই।
কি দোকান ছিল এখানে?
বেনা দোকান ছিল, মিষ্টি দোকান ছিল, লোকের ফল দোকান ছিল, বাসনের দোকান ছিল,
মানে একটা আগুন লাগছে পরপর।
পরপর পরপর সবগুলোতে ধরেছে।
এই যে দমকল এসেছিল কি?
হ্যাঁ,
হ্যাঁ, দমকল এসেছিল। হ্যাঁ,
দুর্ঘটনা এইভাবে যে ঘটলো, আপনারা কি মনে করছেন, শর্ট সার্কিট বা ইলেকট্রিকের কোনো?
কিছু বলতে পারবো না আমরা, কিছু বলতে পারবো না, তার জন্য তো আছে প্রশাসন, প্রশাসন তার জন্য এ করুক।
এখনো বলতে পারবো না কিছু, তার জন্য ইনকোয়ারি করছে তারা, কারণে এখন হ্যাঁ।
আমরা চাইছি যে বাচ্চাটারই ক্ষতি হলো, আর যদি বড় মানুষের হতো আমরা এতটা দুঃখ পেতাম নি, কিন্তু বাচ্চাটার হওয়ার জন্য আমাদের বেশি খারাপ লাগছে যে আজকে 8 বছরের বাচ্চা একটা ছোট।
উঠে বলতে বাড়িতে আমি ঘুমাচ্ছিলাম, তো ঘুমাতে ঘুম ধরে গেছে, দিয়ে উঠে দেখছি ফ্যানের বাতাসটা গরম লাগছে। আমি বলছি, গরম কেন লাগছে আগুনের মতো? তখন আমি কপাট খুলে বেরিয়েছি, কপাট খুলে বেরিয়ে দেখছি পুরা ধাও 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 আগুন জ্বলছে।
পরপর দোকান ছিল,
হ্যাঁ, পুরা জ্বলছে। তখন তার করার কিছু নেই। তখন উঠে ওই বাচ্চাটা আর আমি করে ওইখানটায় দাঁড়িয়ে আছি, আগুন দেখছি। গ্যাস সিলিন্ডারটা এসে হাতটায় মারলাম, হাতটায় মারতে বাচ্চাটার পেটটা লেগে সঙ্গে সঙ্গে খুঁড়িলা বেরিয়ে হাসপাতালে যেতে
মানে গ্যাস সিলিন্ডারটা আপনাদের বাড়ি থেকেই
না, ওই মিষ্টি দোকান আছে, ওখানে একটা মিষ্টি দোকান ছিল, ওই মিষ্টি দোকান থেকে আগুনটা লেগেছে।
বাস হয়েছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, আমি ছিলাম আর লাতির আছে।
কি আছে আপনার নাতির? ওখান থেকে এতটা দূরে বাস হয়েছে। কি নাম, বয়স, কোন ক্লাসে
বয়স 8 বছর।
কোন ক্লাসে পড়তো?
হ্যাঁ,
কোন ক্লাসে পড়তো?
কোথায় পড়তো রে? রাঙামাটি নাকি? রাঙামাটি পড়তো।
মানে আর এখানে পাশাপাশি আপনাদের যে আরো দোকানগুলো ছিল, এগুলো মূলত কি দোকান ছিল এখানে?
দোকান ছিল, মিষ্টি দোকান ছিল, বিনা দোকান ছিল, ফল দোকান ছিল, হাঁড়ি কড়া দোকান ছিল, সব
কতগুলো দোকান পুড়েছে তাও কটা হবে?
10-12টা পুড়ে গেছে।
ক্ষয়ক্ষতি তো প্রচুর হয়েছে।
প্রচুর হয়েছে, দেখুন না, আবার কিছুই নেই,
মানে সব থেকে বড় যেটা ক্ষতি বাচ্চা।
বাচ্চাটাই ক্ষতি।
কি নাম আপনার?
আমার নাম টুলু রানা।
বাজারে এসে দেখতে পাই যে আগুন জ্বলছে হঠাৎ।
ভোর রাত।
সঙ্গে সঙ্গে আমাকে ফোন করে, আমি আমার ছেলেকে দিয়ে ফায়ার ব্রিগেডে ফোন করাই। ফায়ার ব্রিগেড থেকে 10-15 মিনিটের মধ্যে গাড়ি চলে আসে এবং আগুন এইমাত্র নিয়ন্ত্রণে এলো। এইমাত্র ওনারা বাড়ি গেলেন। তো সবচেয়ে মর্মান্তিক ঘটনা হচ্ছে একটি বাচ্চা মারা গেল। বাচ্চাদের বয়স মাত্র 8 থেকে 10 বছর। আমাদের প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকেই আগুনটা লেগেছে। পরবর্তীকালে একটা মিষ্টির দোকানে 2-3টি সিলিন্ডার ছিল, বাস্ট হয়। বাস্ট হওয়ার পরে তার একটি টুকরো গিয়ে বাচ্চা ছেলেটি আতঙ্কে গিয়ে পেচ্ছাপ করছিল, তারপর বাড়ির দিকে যাচ্ছিল, সেই সময় গিয়ে তাকে আঘাত করে এবং পেটের নাড়ি ভুঁড়ি থেকে হাতের সমস্ত কিছু একদম ইয়ে হয়ে যায়। হসপিটালে যাওয়ার সঙ্গে সঙ্গে মৃত বলে ডাক্তার ঘোষণা করে। এটা খুব মর্মান্তিক বিষয়।
কতগুলো দোকান আপনাদের ক্ষতিগ্রস্ত?
আমাদের দোকান 7-8টা পুড়েছে এবং পার্শ্ববর্তী বস্তির কিছু ঘর বাড়ি ছিল, তাদেরও ক্ষয়ক্ষতি হয়েছে।
সব মিলিয়ে প্রায় 20-22টা দোকান বা গাড়ি ফাড়ি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর হচ্ছে যে আপনার এই বাচ্চার মৃত্যুটা যে হয়েছে বা আপনি বলেন গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করে, এটাই হয়েছে তো?
হুম হ্যাঁ, এটাই হয়েছে।
এমনি আগুনটা কিভাবে লেগেছে?
মেরে আগুনটা শর্ট সার্কিট থেকেই হয়েছে এবং মেরে বাচ্চাটা সেখানে মরবে কেন, এইভাবে তার পেট থেকে নাড়ি ভুড়ি বেরাবে কেন?
আপনাদের বাজার কমিটি থেকে মানে
বাজার কমিটির থেকে আমরা আশ্বাস দিয়েছি এবং আমি আমাদের মেদিনীপুরের পৌরসভার পৌরপিতাকে বলবো যেন মৃত ব্যক্তির পরিবারের কাছে দাঁড়ান এবং আমরা বাজার কমিটির পক্ষ থেকেও যে সমস্ত দোকানগুলো পড়েছে তাদেরকে কিছু ক্ষতিপূরণ দিয়ে যাতে তারা দোকানটা বাড়াতে পারে এবং পুনরায় পুনরায় ব্যবসা করতে পারে, তার ব্যবস্থা অবশ্যই আমরা বাজার কমিটি থেকে করব।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট, big news.